Krishna, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় সবাই ভালোই আছেন। আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন, সবাই এটা চিনতে পারেন, এটা থুর। এই থুর মহাপ্রভুর খুবই প্রিয়, তার জন্য এটা দিয়ে আমি আজকে একদম নতুন ধরনের একটা রান্না করব। রান্নাটা হবে আজকে শুক্তো। এই মানে থুর দিয়ে আমি শুক্তো বানাবো লঙ্কা ছাড়া। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই ভাড়ালির শুক্তোটা হবে। এই যে প্রথম বাড়িটাকে আমি এটা কচি থুর নিলে ভালো হয়, প্রথম ছাড়িয়ে নিচ্ছি। এই থুরটা কাটাও একটু ই আছে, কিন্তু একটু দেখলে কিন্তু হয়ে যাবে। এই দেখুন, আমি ছুলে নিয়েছি, প্রথমে ছাড়িয়ে নিয়েছি। এই এরকম পাতলা করে কেটে এরকম আঙ্গুল দিয়ে আঁশটাকে এই যে ই করে নিতে হবে। এইভাবে কুচিয়ে নিচ্ছি। এই কুচিয়ে আমি একটু জলের মধ্যে ভিজিয়ে রাখছি। এই দেখুন, এইভাবে আমি সব বাড়িটা বানিয়ে নিচ্ছি। আমি বানিয়ে নিয়েছি। এই যে এরকম করে একটু যত পারা যায় চিকন চিকন করে কাট বানালে কি হয়, এটা মজে যায়। এখন আমি আর এখানে নিয়েছি একটা আলু, মোটা মানে বড় সাইজের একটা আলু নিয়েছি, আলুটাও দিয়ে দিচ্ছি। আর কিছু সবজি দেবো না, এটা দিয়ে আমি শুক্তোটা বানাবো। আর এখন আমি প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে মেখে নিচ্ছি ভালোভাবে। এই লবণটা দিয়ে মেখে আমি আধ ঘন্টার মতো একটু রেস্টে রেখে দেব। আর এই থুর অনেকে ভাড়ালি বলে, থুর বলে, এটাকে যত মানে নুন দিয়ে মাখানো যায় ততই মজে যাবে। এখন আমি ঢাকা দিয়ে আধ ঘন্টা রেস্টে রাখবো। দেখুন, আধ ঘন্টা পরে আমি ফিরে আসলাম। এই যে অনেকটাই মজে গেছে। এবার আমি হাত দিয়ে ভালোভাবে এটাকে একদম মজিয়ে ফেলবো। এই যে যতটা করা যায়, জল বেরিয়ে গেছে। এই যে কড়াতে আমি 2 চামচ তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, 3টে তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা একটু ভাজা হতে হতে এখানে আমি ফোড়নের জন্য শুক্তো নিয়েছি, এই যে মেথি আর অল্প পরিমাণে একটু রাঁধুনি, ব্যাস। এবার আমি এটা রাঁধুনি আর মেথিটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি এখানে এই যে থুর বানিয়ে রেখেছি, জল সহকারে দিয়ে দিলাম।
এবার ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি, কারণ লবণটা আমি একবারই পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আর আমি লবণ দেব না বেশি। এখন লবণ দিলে বেশি নুন হয়ে যাবে, তার জন্য আমি প্রথমে আবার আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু শুক্তো বেশি দেবো না, একটু স্লাইট একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে একটু নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে রাখবো আমি 2-3 মিনিটের মতো। তুলে দিচ্ছি। এই যে থুরটা মজে গেছে। আর একটু আমি খুন্তি দিয়ে একটু ভেঙে টেঙে নিচ্ছি ভালোভাবে নরম হওয়ার জন্য। এটা যতটা মানে ই করা যায়, এই যে খুন্তি দিয়ে দিয়ে। আর এখন আমি এখানে আদা নিয়েছি, দেখুন আদাটাও আমি একটু কুড়িয়ে নিয়েছি, আদা দিয়ে দিচ্ছি। শুক্তো যেহেতু আদা থাকবেই আমাদের শুক্তোর মধ্যে, ভালোভাবে আদাটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, সেটা মিষ্টি আপনারা পছন্দ মতো দিতে পারেন, যেহেতু শুক্তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। ভালোভাবে চিনিটাকে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ বাটি দুধ দিয়ে দিচ্ছি। শুক্তোতে দুধটা দিলেও খুব ভালো লাগে। আর এখানে একটু চালের গুঁড়ো গুলে নিয়েছি, এটা দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন শুক্তোটার কালারটাই চেঞ্জ হয়ে গেছে। এবার ভালোভাবে একটু ফুটিয়ে নিলেই শুক্তো রেডি হয়ে যাবে। এখানে আমি হাফ চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি একটু সেন্টের জন্য। এটা কেউ বুঝতেই পারবে না এটা যে মানে থুরের শুক্তো না লাউয়ের শুক্তো, এটা একদম সেম লাউয়ের শুক্তোর মতোই লাগে। আপনারা একবার একবার শুধু করে ভগবানকে দিয়ে প্রসাদ পেয়ে দেখবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে এই থুরের শুক্তোটা আপনাদের কেমন লেগেছে। আর আমি মনে করি যে এরকম প্রসেসে যদি রান্না করা হয় তাহলে অবশ্যই ভালো লাগবে। আরেকটা কথা, থুর মানে আমাদের এই যখন হাই প্রেশার, হাই প্রেশারের জন্য এটা কিন্তু একটা মহা ওষুধ। যাদের প্রেশার বেশি তারা এই থুর খেতে পারে, প্রেশার অনেকটাই নেমে যাবে। দেখুন কথা বলতে বলতে আমার থুরের শুক্তোটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। দেখুন রেডি হয়ে গেল থুরের শুক্তো। আজকে ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।